আপনি কি খুঁজছেন এমন একটি স্মার্টওয়াচ যা শুধু সময়ই নয়, বরং আপনার পুরো জীবনযাত্রাকে স্মার্ট করে তুলবে? তাহলে Apple Watch Series nine হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। এই মডেল এসেছে অসাধারণ পারফরমেন্স, উন্নত ডিজাইন এবং হেলথ ফিচারের সমন্বয়ে। অ্যাপল ওয়াচ সিরিজ নাইনে রয়েছে শক্তিশালী এস নাইন চিপ প্রসেসর, স্পষ্ট ও উজ্জ্বল অ্যামোলেড ডিসপ্লে এবং সঠিক স্বাস্থ্য পরিমাপের জন্য উন্নত সেন্সর। প্রথমেই আসি এর ডিজাইন নিয়ে। Apple Watch Series nine আগের মডেলের মতোই প্রিমিয়াম, কিন্তু ছোট ছোট ডিটেইলে এসেছে উন্নতি। অ্যালুমিনিয়াম বা স্টেইনলেস স্টিল কেস, মসৃণ কার্ভড এজ আর সুন্দর ডিসপ্লে, যেটা এখন আরও উজ্জ্বল এবং স্পষ্ট। রঙের দিক থেকে আছে নতুন পিঙ্ক অ্যালুমিনিয়াম অপশন, যা স্টাইল প্রেমীদের জন্য একদম পারফেক্ট। আর হ্যাঁ, স্ট্র্যাপ অপশনগুলো আগের মতোই কাস্টমাইজেবল, মানে আপনি চাইলে আপনার স্টাইল অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন। অ্যাপল ওয়াচ সিরিজ নাইনের প্রাণ হল নতুন এস নাইন চিপ প্রসেসর। এই প্রসেসর শুধু ফাস্ট না, এটা আগের চেয়ে পাওয়ার এফিশিয়েন্ট, ফলে ব্যাটারি লাইফ আগের থেকেও ভালো। অ্যাপ লোডিং টাইম কমেছে, স্ক্রলিং হয়েছে স্মুথ আর ফিচারগুলো আগের চেয়ে অনেক বেশি রেসপন্সিভ। ভয়েস অ্যাসিস্ট্যান্ট সিরি এখন সরাসরি ঘড়িতেই অনেক কিছু প্রসেস করতে পারে। ইন্টারনেট ব্যাটারি লাইফ আগের মতোই প্রায় আঠারো ঘন্টা, কিন্তু নতুন প্রসেসরের কারণে পাওয়ার ম্যানেজমেন্ট হয়েছে আরও ভালো। ফাস্ট চার্জিং সাপোর্ট থাকায় মাত্র কয়েক মিনিট চার্জ করলেই কয়েক ঘন্টা ব্যবহার করতে পারবেন। যদি তুলনা করেন বাজারের অন্যান্য স্মার্টওয়াচের সাথে, হ্যাঁ, দামটা একটু বেশি, কিন্তু হেলথ ট্র্যাকিংয়ের নির্ভুলতা, স্মার্ট ফিচার এবং অ্যাপেল ইকোসিস্টেমের সুবিধা, এগুলো একে আলাদা করে তোলে। গ্যালাক্সি ওয়াচ বা ফিটবিট ভালো, কিন্তু Apple Watch Series nine এটা একদম প্রিমিয়াম এক্সপিরিয়েন্স। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন zero one three one seven four nine two zero one nine অথবা ভিজিট করুন W W W dot shift tech B D dot com. Shift Tech B D, your digital assistant.